নেকি এবং বদির পাল্লা সমান হয়ে যাবে। একটা নেকি হলে ওই একটা নেকির বিনিময়ে নেকির পাল্লা ভারী হয়ে বেচারা জান্নাতে যাবেন, কিন্তু একটা নেকি তার থাকবে না সেই সময়ে। আল্লাহর পক্ষ থেকে তাকে ঘোষণা দেওয়া হবে, তোমাকে তিরিশ হাজার বছর সময় দেওয়া হলো, এই সময় নিয়ে তুমি একটা নেকি তোমার আপনজনদের কাছ থেকে নিয়ে আসো। ওই বেচারা বলবে, আমাকে তিরিশ হাজার বছর সময় লাগবে না, তিরিশ মিনিট সময় লাগবে না, অল্প একটু সময় দেন, যে সময়ের মধ্যে আমি একটা নেকি নিয়ে এসে নেকির পাল্লা ভারী করে জান্নাতে যাব। আল্লাহ বললেন, যাও, তোমাকে আমি তিরিশ হাজার বছর সময় দান করলাম, এর মধ্যে তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো, নেকির পাল্লা ভারী করে তোমার জান্নাতে পৌঁছায়া দেব। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি ও আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রশিদ, আব্দুল মুত্তালিব, যে বোনের জন্য, যে বাবার জন্য, যে মায়ের জন্য, যে স্ত্রীর জন্য, যে সন্তানের জন্য একটা নেকি অর্জনের সময় দুনিয়াতে হয় নাই, এই আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রশিদ, আব্দুল মুত্তালিব দৌড়িয়ে যাবে বোনের কাছে, বোন একটা নেকি যদি আমার হয়, আমার নেকি আর বদির পাল্লা সমান হয়ে রয়েছে, একটা নেকি যদি হয় আমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে, আল্লাহর কাছে ক্ষমা পেয়ে যাব, আমাকে একটা নেকি দাও, আমি জান্নাতে যেতে চাই। এই কথা শোনার সাথে সাথে বোন বলবে, তোমারে আমি চিনি না, তোমারে কখনো দেখি নাই, আমার এখনো বিচার শুরু হয় নাই, তোমারে যদি একটা নেকি দেই আমি আল্লাহর জান্নাত নাও পেতে পারি, অতএব আমার বিচার আগে হবে, তারপর তোমার সঙ্গে কথা হবে। এই কথা বলে পশ্চিম দিকে দৌড়ানো শুরু করবে। ইয়াউমা ইয়াফিরুল মিনহু ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি, মায়ের কাছে দৌড়িয়ে যাবে, মা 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 চিৎকার করে ডাকবে। ও যুবক ভাইয়েরা, যাদের মা বেঁচে আছে একবার অনুভব করেন তো, আপনি রাত বারোটার দিকেও বাড়ি গেলে মা বিছানায় কোন রকম সামান্য ঘুমের ভান করে চোখ বন্ধ করে থাকে, কলিজার টুকরা সন্তান কখন আসবে? কলিজার টুকরা সন্তানের জন্য দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা নয়, ভাতের বাটিটা নিয়ে গরম করে রাখার জন্য মা শুয়ে থাকে, চোখ দুটো বন্ধ করে না, ঘুমায় না। কলিজার টুকরা সন্তান যেন কষ্ট না পায়, ঠান্ডা না খায়, কলিজার টুকরা সন্তান যেন দরজায় এসে অপেক্ষা করতে না হয়, এই জন্য মা অপেক্ষায় থাকে কখন আমার কলিজার টুকরা সন্তান আসতেছে।
মুহিব। যখন একটা নেকির প্রয়োজন হবে, বোনের কাছে গিয়ে ব্যর্থ হবে, মায়ের কাছে যাবে বুক ভরা আশা নিয়ে, মা আমাকে নিশ্চয় একটা নেকি দিবে। এটাই তো স্বাভাবিক নাকি বলেন? মা তো কখনো কাউকে নিরাশ করে না। মায়ের কাছে যাবে, মা কি হয়েছে? মা আমার নেকি বদির পাল্লা সমান হয়েছে, একটা নেকি হইলে আমি জান্নাত যেতে পারবো, আমার একটা নেকি দাও। মা বলবে তোমারে আমি চিনি না। মা যখন এই কথা বলবে, তোমারে আমি চিনি না, আমার এখনো বিচার হয়নি, না জানি আমার বিচারে যদি নেকি বদির পাল্লা সমান হয়, একটা নেকি কম হয়, অতএব আমি তোমারে নেকি দিতে পারবো না, তুমি চলে যাও। এই কথা বলে মাও পশ্চিম দিকে দৌড়াতে শুরু করবে। বাবার কাছে যাবে, বাবার উত্তর একই হবে। ভাইয়ের কাছে যাবে, ভাইও একই রকম উত্তর দিবে। স্ত্রীর কাছে যাবে, স্ত্রীও বলবে আমি তোমারে চিনি না, তোমারে নেকি দেওয়ার মতো কোনো নেকি আমার ভান্ডারে নাই। সর্বশেষ ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, আল্লাহ তাআলা যে সন্তানকে পরীক্ষার সামগ্রী বলেছেন, পিতামাতার কাছে সবথেকে প্রিয় বস্তু হচ্ছে তার সন্তান, কলিজা, তার হৃদয়, তার হার্ট। এই সন্তানের কাছে যাবে, সন্তান বলবে বাবা আমি এখনো বিচারের মুখোমুখি হই নাই, না জানি তোমার একটা নেকি দিতে গিয়ে যদি আল্লাহর বিচারে আমার একটা নেকি কমে যায়, আমাকে জাহান্নামে যেতে হবে, অতএব আমাকে ছেড়ে দাও, আমাকে তোমার তোমাকে আমার নেকি দেওয়ার মতো কোনো অবস্থা নাই। এই নেকি চাইতে চাইতে তিরিশ হাজার বছর সময় পেরিয়ে যাবে। বোনের কাছে ব্যর্থ হবে, মায়ের কাছে ব্যর্থ হবে, বাবার কাছে ব্যর্থ হবে, স্ত্রীর কাছে ব্যর্থ হবে, ভাইয়ের কাছে ব্যর্থ হবে। সর্বশেষ কলিজার টুকরা সন্তান, যে সন্তানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়তে পারে নাই, যে সন্তানকে মানুষ করবার জন্য ইসলামী আন্দোলনের ডাকে সাড়া দিতে পারে নাই, যে সন্তানকে মানুষ করবার জন্য তাফসিরের মঞ্চে আসতে পারে নাই, যে সন্তানের ভালো মন্দ দেখভাল করবার জন্য দিনের কাজগুলো ঠিকঠাক করতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই, মসজিদে আসতে পারে নাই, সেই সন্তানের কাছেও যখন ব্যর্থ হবে, তিরিশ হাজার বছর সময় পেরিয়ে যাবে, আল্লাহর সামনে গিয়ে হাজির হবে, দুই চোখ দিয়ে ঠস ঠস করে পানি পড়বে, হাউমাউ হাউমাউ করে কাঁদবে। আল্লাহ বলবে আমি জানি তুমি ব্যর্থ হবে, একটা নেকি অর্জন করতে পারবে না। আল্লাহু আকবার। বলেন দেখি, এই একটা নেকি না হওয়ার কারণে এখন তার অবস্থান কি হবে? আল্লাহ চাইলে তাকে জাহান্নাম দিতে পারে কিনা? কথা বলেন, আল্লাহ চাইলে তাকে জাহান্নামে দিতে পারে।
আবার আল্লাহ যদি দয়া করে তাকে জান্নাত দিতে পারে, কিন্তু আল্লাহর দয়ার জন্য দরকার আল্লাহর ক্ষমা। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। আল্লাহ বললেন দৌড়াও, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার রবের ক্ষমার দিকে প্রতিযোগিতা করো। এখন বলেন, প্যান্ডেলের বাইরে যারা আছে তারা কি রবের ক্ষমা চায়? একটু কথা বলতে হবে, রবের ক্ষমা চায়? রবের ক্ষমা চাওয়ার জন্য, পাওয়ার জন্য রবের নিকটে আসতে হবে। রবের আলোচনা যেখানে চলবে, কোরআনের পরিবেশ যেখানে তৈরি হবে, কোরআন যেখানে থাকবে সেখানে আসতে হবে, তাইলে না রবের ক্ষমা পাওয়া যাবে। আল্লাহ এই জন্য বলছেন ওয়াসারিউ, দৌড়াও, ইলা মাগফিরাতিম মির রব্বিকুম, আমার ক্ষমার দিকে প্রতিযোগিতা করো, তাইলে আমি তোমাকে একটা জান্নাত দিব, যে জান্নাতটার দূরত্ব হচ্ছে প্রথম আসমান আর জমিন। সুবহানাল্লাহ। একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা একটা জান্নাত দান করবেন, সে জান্নাতটার দূরত্ব হচ্ছে এই জমিন থেকে আসমান পর্যন্ত। সুবহানাল্লাহ বলি। তাইলে রবের ক্ষমার প্রয়োজন আছে কিনা? কিন্তু আমরা কি রবের ক্ষমার জন্য কাঁদি? যারা নামাজ পড়ি তারাও তো আল্লাহর কাছে ওইভাবে ক্ষমা চাই না, কথা বলেন না কেন? তাইলে আমাদের সর্বপ্রথম যেটা করা উচিত, আমরা রবের ক্ষমার দিকে দৌড়াবো ইনশাআল্লাহ। রবের ক্ষমা, রব ক্ষমা করার জন্য বসে আছে, তিনি বান্দাদেরকে ক্ষমা করার জন্য সবসময় উদ্গ্রীব, চিন্তিত, কখন আমার কোন বান্দা আমার কাছে ক্ষমা চায়, আমি তারে ক্ষমা করে দিব। বলি সুবহানাল্লাহ।